আসসালামু আলাইকুম, সবাইকে আমাকে শুনতে পাচ্ছেন? সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু বলেন, যারা যারা জয়েন হয়েছ। সবাইকে আইসিটি অ্যাসিস্ট্যান্টের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, আসসালামু আলাইকুম। আমাকে কি সবাই শুনতে পাচ্ছেন একটু ক্লিয়ার করেন। যারা যারা দেখতে পাচ্ছেন একটু শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার করেন। আর আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো এখন, যেগুলো আমাদের, আচ্ছা মেবি শুনতে তো পাচ্ছে না। আসসালামু আলাইকুম, সবাইকে আইসিটি অ্যাসিস্ট্যান্ট গ্রুপ থেকে স্বাগতম। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা একটু দ্রুত গতিতে বলো। আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথাবার্তা বলবো, এর মধ্যে সবাই একটু জয়েন হয়ে যাও যারা যারা আছো। কয়েকটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে HSC 25-এর সুপার ব্যাচ নিয়ে কিছু কথা বলবো, আর HSC 26-এর হচ্ছে আপকামিং আমাদের যে পেইড ব্যাচ সেটা নিয়ে একটু কথা বলবো, আর হচ্ছে আমাদের আগামীকালকে অফলাইন ব্যাচের এক্সামটা মানে পোস্টপোন থাকবে, যেহেতু শুক্রবার গরমও বেশি পড়তেছে। অনেকে বলেছে রবিবারে পরীক্ষাটা নেওয়ার জন্য, তো রবিবারে এই পরীক্ষাটা হবে। একটু তোমরা লাইভটা শেয়ার করতে পারো তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে যদি মন চাই, পরে ডিলিট করে দিতে পারো, ঠিক আছে? পরে ডিলিট করে দিতে পারো। আমি একটু শেয়ার করি, যেহেতু অনেকে আমার কথাগুলো শোনার জন্য ওয়েট করে আসো, আর ইনস্ট্যান্ট লাইভে আসলাম, কেউ হয়তো জানেও না। ওকে, একটু লাইভটা শেয়ার করি, তারপরে বলতেছি। হ্যাঁ, সবার সাথে কথা বলবো, একটু লাইভটা শেয়ার করি। আচ্ছা, আমাকে শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করতে পারবা কষ্ট করে? যারা যারা স্যার আইসিটি কি ক্লাস নেবেন, অনেকেই বলতেছো আইসিটি ক্লাস নিব কিনা, একটু শোনো হ্যাঁ আগে, তারপরে বলতেছি। আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে স্যার আমি বেশ, আচ্ছা লাইভে হয়তো অনেকেই জয়েন হবে পরে, আমি আমার বেশ কিছু কথা বলে রাখি। প্রথমে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
তোমরা জানো ICT Assistant বাংলাদেশের one of the best ICT platform. আলহামদুলিল্লাহ আমরা এ পর্যন্ত অনেককে আইসিটির ব্যাপারে সার্ভিস দিয়ে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে HSC 25 নিয়ে কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে HSC 25-এর আমাদের একটা ব্যাচ শুরু হয়েছে, যেটাতে আমরা বেসিক থেকে শুরু করেছি এবং চ্যালেঞ্জ নিয়েছি 2 মাস 10 দিনের মধ্যে আমরা তাদেরকে HSC final পরীক্ষার আগে তাদের ব্যাচটা কমপ্লিট করে দিব। এটা আমি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। তো এই ব্যাচে ভর্তি ফি ছিল 1250 টাকা। আগামীকালকে শুক্রবার সুপার ফ্রাইডে অফারে আগামীকালকে শুধু 499 টাকা। মানে এটা আসলে ফি না, এটা একটা সেবা বলতে পারো। যাদের আর্থিক সমস্যা আছে বলো, যারা পড়তে আগ্রহী বা এতদিন পড়ে নাই, যাদের বন্ধুরা পড়তে আগ্রহী, তোমরা তাদেরকে ইনফরমেশনটা দিতে পারো। আমাদের সুপার ব্যাচে ভর্তি হলে সে 499 টাকা দিয়ে ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারবে। আগামীকালকে একদিন অফারটা পাবে, এখন থেকে ভর্তি হতে পারবে আগামীকাল রাত পর্যন্ত। আগামীকাল রাতের 11টা পর্যন্ত ভর্তিটা নিব আমরা। সুপার ব্যাচে ভর্তি 499 টাকা দিয়ে। এখানে সালাম দিয়েছে দেখলাম আমার ছাত্র সাইয়েম, সাইয়েমকে ওয়ালাইকুম আসসালাম। আমি আসলে সাইয়েম অনেক ব্যস্ত থাকার কারণে তোমাকে ফোন দিতে পারিনি, যদিও বা ফোনে কথা বলার কথা ছিল আর ভুলেও গেছিলাম। ওকে, এতই বিজি দেখো, আজকেও সারাদিন সকাল থেকে টাইট শিডিউল, অফিস করা, ব্যাচ পড়ানো, এবং এই মাত্র বাসায় ঢুকছি 2 মিনিট আগে, এবং 2 মিনিট আগে ঢুকে মনে করলাম যে একটা লাইভে কিছু ইনফরমেশন দেওয়া উচিত, এগুলা নিয়ে কথা বলতে আসলাম। তা আগামীকালকে সুপার ফ্রাইডে অফারে ভর্তি হতে পারবে 499 টাকা দিয়ে। তোমাদের HSC 25 ব্যাচের ছোট ভাই বড় ভাই যারা আছে তাদেরকে ইনফরমেশন গুলো দিতে পারবে। এখন HSC 26 ব্যাচের অনেকে কথাগুলো শুনতে চাও। আমাদের বিশেষ করে লাস্ট 3-4 দিন আমাকে বেশ কিছু স্টুডেন্ট মেসেজ করেছো, প্রায় 10-12 জন হবে। HSC 26 ব্যাচের আপকামিং পেইড ব্যাচ কখন আসতেছে? আমি বলবো HSC 26-এর আপকামিং পেইড ব্যাচ আসতে আমাদের আরো 20 দিন লাগবে, 20-25 দিন লাগবে। 20-25 দিন ওয়েট করতে হবে। 20-25 দিনে পরে আমরা HSC 26-এর নতুন ব্যাচ আনবো। আপাতত আগামী মাসের আগে HSC 26-এর কোনো নতুন ব্যাচ আসবে না। ইভেন আগামী মাসের 20 তারিখের আগে, আগামী মাসের 20 তারিখের আগে HSC 26-এর কোনো নতুন ব্যাচ আসবে না। ভর্তি শুরু হবে হয়তো বা কিছুদিন পর। তো সুতরাং এই বিষয়ে মানে আশা করি আর কেউ রিকোয়েস্ট করবে না। আগামী 20 তারিখের আগে পর্যন্ত HSC 26-এর কোনো ব্যাচ দেওয়া পসিবল না। HSC 26-এর অফলাইনে চট্টগ্রামে চকবাজারে, তোমরা জানো আমার বাড়ি হচ্ছে, আমি বাসায় আমি থাকি চট্টগ্রাম চকবাজার, আমার বাড়ি হচ্ছে কক্সবাজার, আর আমার BCS থেকে পোস্টিং হচ্ছে চিটাগং পলিটেকনিক্যাল। তো সেজন্য আমি চিটাগং চকবাজার একটা অফলাইন ব্যাচ পড়াই।
এই অফলাইন ব্যাচ একটা না তিনটা পড়াই। এর মধ্যে আমরা 26 ব্যাচের জন্য একটা চ্যালেঞ্জ হাতে নিয়েছি, 6 দিনের 6টা ক্লাস করবে তারা, ফার্স্ট ইয়ার ফাইনাল ফেল করবে না। অলরেডি আমাদের এখানে 50+ রেজিস্ট্রেশন করে ফেলেছে যারা অবশ্যই ক্লাসগুলো করবে এরকম। তো কেউ যদি আগ্রহী হয়ে থাকো চট্টগ্রাম চকবাজারের অফলাইনে এসে 6টা ফ্রি ক্লাস করবা, আমাদের অফলাইন ক্লাস যাচাই বাছাই করবা, তাদের জন্য সুবিধা রয়েছে। তারা চাইলে আমাদের ইনবক্সে নেম, কলেজ নেম আর হচ্ছে তার মানে হচ্ছে মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস দিতে হবে। অবশ্যই যারা আসবে 100%, যারা 100% আসবে না শুধু শুধু দিয়ে লাভ নাই। আমি ইরেগুলার মানুষ কম পছন্দ করি, যারা ইরেগুলার তাদেরকে আমি কম পছন্দ করি, তারা ইনফরমেশন দিয়েও লাভ নাই। যারা অবশ্যই 100% 100% আসবে তাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিব এবং ওই যারা রেজিস্ট্রেশনটা করবে শুধুমাত্র তারা এই ক্লাসগুলো করতে পারবে। কথা বুঝতে পারছি? এ হলো আমাদের 26-এর বার্তা। তাহলে দুইটা ইনফরমেশন, একটা হচ্ছে কি আগামীকালকে, আবার একটু বলি, আগামীকালকে, আজকে এখন থেকে আগামীকাল পর্যন্ত HSC 25-এর যারা আমাদের ICT অ্যাসিস্ট্যান্টে পড়তে চাও, আগ্রহ আছে, এতদিন ফিনান্সিয়াল প্রেসারে পড়তে পারো নাই, তারা শুধুমাত্র 499 টাকা দিয়ে আমাদের কোর্স এনরোল করতে পারবে আগামীকালকে। তোমাদের কোনো কাজিন বা সিনিয়র কেউ থাকলে সাজেস্ট করতে পারো। নিশ্চিত থাকো, আমি তোমাকে এটুকু গ্যারান্টি দিতে পারবো, বাংলাদেশের আইসিটি জগতে তুমি সর্বোচ্চ সেবাটাই পাবা এবং সবচেয়ে ভালো ক্লাসগুলোই তুমি পাবা। এরপরে 2 নম্বরে হচ্ছে HSC 26-এ আমাদের, আমি HSC 26-এর যারা আমাদের অফলাইন ব্যাচ 29 তারিখ থেকে ক্লাস করতে চাও মঙ্গলবারে, তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। For which college are you doing degree? Will you only do classes for 26 batches or will be able to classes for the other batches? আচ্ছা, আমি একজনে প্রশ্ন করেছে, আমি আপনারা হয়তো জানেন আমি 41তম BCS থেকে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে জয়েন করেছি নবম গ্রেডের অফিসার হিসেবে। সেই সাথে 43তম BCS এও আল্লাহর রহমতে আমি কোয়ালিফাইড, 44তম BCS এর ভাইভাও আমার আছে, 46তম BCS এরও আমার রিটার্ন আছে। তাহলে আমি পরপর চারবার আল্লাহর রহমতে BCS পাস করেছি, হয়তো এটা অনেকেই জানে না। সাথে পাশাপাশি আমি স্টুডেন্টগুলো পড়াই, আমি একজন BSc computer science engineer. তারপরে সাথে হচ্ছে অনেকে এটা জানতে চাই যে স্যার, আরো অনেকে অনেক প্রশ্ন করে, আমি চট্টগ্রাম চকবাজার অফলাইনে পড়াই, HSC 25 এবং 26-এর দুইটা ব্যাচ চলমান। 25 ব্যাচের ব্যাচ হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি বিকাল 3টা থেকে 4টা, 5টা থেকে 6টা। আর 26 ব্যাচ হচ্ছে শুরু হতে যাচ্ছে 29 তারিখ থেকে বিকেল 4টা থেকে 5টা। একটাই ব্যাচ আপাতত, যেহেতু চাকরির অনেক প্রেশার, সব ব্যাচ পড়ানো যাবে না, যেহেতু আর অনলাইনে পড়াই আমি। আর অনলাইনে কেউ ভর্তি হতে চাইলে আগামীকালকে ইনশাল্লাহ ভর্তি হবে। তোমরা দেখেছো SSC তে আমি একটা সাজেশন দিয়েছি, ওদের পুরা বইয়ের উপর 400 450-র MCQ বাছাই করে একটা সাজেশন দিয়েছিলাম এবং আমি প্রুফ দিয়েছি কিরকম প্লেন ডালাও মার্কা কমন আসছে। আমি তোমাকে এটুকু চ্যালেঞ্জ করতে পারবো, ICT Assistant বই দুইটা যার আছে, আমি এটাও তোমাকে প্রুফ দিব তোমার ফাইনাল পরীক্ষায় HSC তে এর বাইরে কোনো প্রশ্ন হবে না। কারণ আমি গদবাদা ইন্টারনেট থেকে কপি করে করে বই রেডি করিনি, এখানে অনেক অ্যানালাইসিস আছে, অনেক চিন্তা ভাবনা করে বইগুলো রেডি করা হয়েছে এবং ইনশাল্লাহ এটুকু শিওর থাকো তুমি আমার বইয়ের বাইরে কোনো প্রশ্ন হবে না। এবং তোমরা যারা নিশ্চিন্তে থাকতে চাও তারা একদম সবকিছু বাদ দিয়ে ICT Assistant-এর বই দুইটা পড়ো, ইভেন তোমার টেস্ট পেপারের চেয়ে বেশি কাজ দিবে। আর পারলে আমাদের শেষ মুহূর্তে রিভিশন ব্যাচটা করো। HSC 26-এর আপাতত অনলাইনে কোনো ব্যাচ আসবে না, ওয়েট করতে হবে আরো 20-25 দিন, 20-25 দিন পরে আমাদের নতুন একটা ব্যাচ আসবে। তো এ হলো। আর আমাদের একটা অফলাইন এক্সাম ছিল আগামীকালকে, অফলাইন ব্যাচে 25 ব্যাচের একটা এক্সাম ছিল, এই এক্সামটা আগামীকালকে হবে না। অনেকে আমাকে শুক্রবারে প্রবলেম, বিশেষ করে 7-8 জন মেসেজ দিয়েছে মাগরিবের পর, যারা এক্সাম দিতে ইচ্ছুক না আগামীকালকে। তো এই জন্য আগামীকালকের পরীক্ষাটা আমাদের রবিবারে হবে, রবিবারে হবে। ফারুক বলেছ আমি আবার রেজিস্ট্রেশন করে আইসিটি পড়তে চাই, আইসিটির মজা এখনো ছাড়তে পারতেছি না, এখন 20 জনের অধিক স্টুডেন্টকে শিখাইতেছি, নিজেও শিখতেছি। ফারুক আমাদের খুব ভালো একজন স্টুডেন্ট, ও খুব ভালো আইসিটি পারে, খুব কষ্ট করতো এক সময়। স্যার এইবার কোয়েশ্চেন কেমন হবে? আমি একটা কথা বলি শোনো, দিন দিন প্রশ্ন আপগ্রেড হবে, তোমরাও জানো এটা। আইসিটি প্রশ্ন সবসময় স্মার্ট হয়, ইংলিশ সেকেন্ড পেপার প্রশ্ন সবসময় স্মার্ট হয়, ফিজিক্স প্রশ্ন সবসময় স্মার্ট হয়। এগুলা হচ্ছে বলা কথা। সবসময় ইংরেজি সেকেন্ড পেপার কঠিন হবে, আইসিটি একটু কঠিন হবে, MCQ, তারপরে হচ্ছে ইংরেজি ফিজিক্স কঠিন হবে, এগুলো নিয়ম, এগুলো জানা কথা। অ্যাকাউন্টিং কঠিন হবে, ঠিক আছে। সুতরাং এইভাবেই তোমরা প্রিপারেশন গুলো নাও। এটুকু শিওর থাকো যে তোমাদের তো খুব সময় কম, আর HSC 26-এরও সময় কম, তোমাদের কয়েকদিন পর ফাইনাল এক্সাম। তো এইটুকু তোমাদের কোনো কিছু জানার থাকলে বলতে পারো। তবে আমি তোমাদেরকে একটা পরামর্শ দিব, তোমরা আমাকে জিজ্ঞেস করো যে স্যার রুটিন ওয়াইজ পড়াশোনা করবো কিনা, আমি বলবো রুটিন ওয়াইজ পড়াশোনা করবে না, কারণ একটা স্টুডেন্ট কখনোই রুটিন ফলো করতে পারে না। পড়াশোনা করবা টার্গেট ওয়াইজ, দিনের রাতে ঘুমানোর সময় টার্গেট করে ফেলবা, আমি আজকে এই তিনটা বই পড়বো, আগামীকালকে এই তিনটা বইয়ের এই অংশগুলো পড়বো। দিনের যে সময় হোক, সকালে হোক, বিকেলে হোক, দুপুরে হোক, রাতে হোক, আমি এই জিনিসগুলো শেষ করবোই করবো, এরকম একটা টার্গেট করে ফেলবা প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে। তুমি যদি রুটিন মনে করো, রুটিন সেট করো, রুটিন একটা সেট করছো, দেখবা যে এগুলা কখনোই মেনটেন করা হয় না। তুমি ধরো 9টা থেকে 10টা এই সাবজেক্ট দিলা, দেখবা 9টা থেকে 10টা তোমার বাসায় একজন মেহমান আসছে, বা তোমাকে তোমার মা একটা কোনো কাজে ডাকছে, বা তোমার কোথাও বের হইতে হয়েছে, এগুলো কখনোই হয় না। তোমরা সবসময় ট্রাই করবা রুটিন বাদ দিয়ে টার্গেট ওয়াইজ পড়াশোনা করতে। 3টা 4টা সাবজেক্ট ডেলি টার্গেট করবা, তার একটা প্ল্যান সেট করবা, ডেলি টার্গেট করবা, ডেলি একটা প্ল্যান সেট করবা, এই প্ল্যানটাকে কমপ্লিট করার চেষ্টা করবা ডেলি টাস্কের মতো। মানে ডেলি চ্যালেঞ্জ বলি না আমরা, কিছু গেমস খেলি না, ডেলি চ্যালেঞ্জ গুলো কমপ্লিট করি না, ঠিক সেম তোমার পড়াশোনা হবে তোমার ডেলি চ্যালেঞ্জ। তুমি একটা রুটিন সুন্দর করে রাতে ঘুমানোর সময় লিখে ফেলবা আগামীকালকে তুমি কি কি পড়বা, কয়টা এমসিকিউ পড়বা, কয়টা সিকিউ পড়বা, কোন কোন চ্যাপ্টার পড়বা, এগুলা সুন্দর করে সাজাই নেক্সট দিন জাস্ট এগুলার উপর অ্যানালাইসিস করো, ঠিক আছে? পড়াশোনা স্মার্ট ওয়েতে করতে হবে। তুমি যদি সারাদিন শুধু পড়তে থাকো তোমার রেজাল্ট ভালো হবে। স্মার্ট ওয়েতে পড়াশোনা করো। তোমার যেমন আল্লাহর রহমতে আমি যে সময় বিসিএস দিচ্ছি, অনেকে আমাকে বলে যে তুমি বিসিএস দিচ্ছ সেই সাথে আবার পড়াচ্ছ। তখন আমি বললাম যে মেনটেন করতে জানলে এগুলো কোনো ব্যাপার না। তখন আমি কি করেছি, আমার অফলাইন সব বন্ধ করে দিচ্ছি, একটাও অফলাইন ব্যাচ রাখিনি, সব বন্ধ। তখন করলাম কি, অনলাইনে চলে আসলাম। অনলাইনে রেগুলার একটা ক্লাস নিতাম, শুধুমাত্র 1 ঘন্টা, রাত 9টা থেকে 10টা একটা ক্লাস নিতাম। একটা পেইড বেস ছিল, ওই পেইড বেসটা পড়াইতাম রাত 9টা থেকে 10টা। আমি বলতেছি একটা ঘন্টা আমি পড়াই, বাকি 12 ঘন্টা, দিনকে ধরো দুই ভাগে যদি ভাগ করি, আরো 12 ঘন্টা 13 ঘন্টা আছে। এই 13 ঘন্টাকে আমি আমার স্টাডিতে কাজে দিতাম এবং আল্লাহর রহমতে সেই ফলাফল স্বরূপ আমার পরপর 3টা 4টা বিসিএস আমার চান্স হয়েছে, যার ফলে এটা একটা আল্লাহর রহমত আর কি, যেহেতু আমি টাস্কটাকে ম্যানেজ করতে জেনেছি। তো সুতরাং তোমাদেরকেও এরকম হতে হবে যে অনেক কাজ থাকবে জীবনে, জীবনে আশেপাশে অনেক কাজ থাকবে, তোমার ফ্যামিলি প্রবলেম থাকবে, তোমার বিভিন্ন কাজ থাকবে, পারিবারিক অসুস্থতা থাকতে পারে, সবকিছু থাকবে। এই সব কিছুর মধ্যে তোমাকে পড়াশোনা করতে হবে। যারা এই সব কিছুর মধ্যে পড়াশোনা করতে পারে তারাই রেজাল্ট ভালো করে এবং তারাই সাকসেসফুল হতে পারে লাইফ। আর যারা সমস্যা একটা আসছে, একটু অসুখ হয়েছে, সারাদিন শুয়ে থাকছে, এসব মানুষ জীবনে কিচ্ছু করতে পারবে না। তারপরে হচ্ছে একটু একটু প্রবলেম হয়েছে বাসায়, কারো অসুস্থতা, এটার জন্য তুমি তোমার সব কাজ বাদ দিয়ে দিচ্ছ, এসব মানুষ লাইফে কিছু করতে পারবে না। লাইফে সে মানুষগুলাই কিছু করতে পারবে যারা সবকিছুই থাকবে। আমরা বাংলাদেশে আমাদের একটু প্রবলেম বেশি, লোডশেডিং থাকবে, গরম থাকবে, তারপরে হচ্ছে পারিবারিক সমস্যা থাকবে, চাচা বাবার মধ্যে মনোমালিন্য থাকতে পারে, নিজের পরিবার অসুস্থ রোগী থাকতে পারে, সবকিছু ম্যানেজ করে আমাদেরকে পড়াশোনা করতে হবে। এবং যারা এগুলা করতে পারবে তারাই সাকসেসফুল হবে, আর যারা এগুলা করতে পারবে না তারা কখনোই সাকসেসফুল হবে না, এটা শিওর থাকো। এমন দেখবা যারা বেশি দরিদ্র পরিবারে থাকে, বেশি প্রবলেমের মধ্যে থাকে, সেই সমস্ত ফ্যামিলির ছেলে মেয়েগুলাই টাস্ক ম্যানেজমেন্ট করে করে খুব ভালো একটা জায়গায় চলে যেতে পারে আলটিমেটলি, ঠিক আছে? আর যারা সবকিছু পায়, সবকিছু সুখে সুখে পাচ্ছে, কোনো প্রবলেম নাই, এ সমস্ত ছেলে মেয়েরা খুব কমই সাকসেসফুল হতে পারে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম আর কি। তো যাই হোক, তার আইসিটি কখনোই প্রাইভেট পড়িনি। আমার ভাই আপনার অনেক বড় ভক্ত ভাইয়া, তার ICT Assistant বইগুলো আমাকে দিয়ে বলছে প্রাইভেট পড়তে হবে না। ফার্স্ট আমি অবাক হয়েছিলাম যে আদৌ আমি বই পড়ে একা একা বুঝবো, বাট ভুল প্রমাণ হয়েছে, ICT Assistant বই বেস্ট বুক। আইসিটি আসলে প্রাইভেট পড়তে হয়, বেশি জানার জন্য প্রাইভেট পড়তে হয়, তবে ICT Assistant বই যারা পড়ে তারা ভালো করে, এটা বলা যায়। তবে HSC তে 90+ পাওয়ার জন্য তোমার কোথাও না কোথাও হেল্প লাগতে হবে। এমন না যে তুমি ICT Assistant-এ পড়বা, আমি তোমাকে কখনোই বলবো না তুমি ICT Assistant-এ পড়ো। আমার কথা হচ্ছে তুমি অনলাইন আছে অফলাইন আছে, যাচাই ক্লাস করো। বাংলাদেশের প্রত্যেকটা টিচারের ক্লাস অনলাইনে আছে। তোমরা যারা চট্টগ্রাম চকবাজার আছো, আমি তাদেরকেও বলি, আমি বলি যে আমার ফ্রি ক্লাস অনলাইন আর হাজার হাজার ফ্রি ক্লাস আছে। আমার ইউটিউব চ্যানেল ICT Assistant-এ 300+ ক্লাস আছে। তারপরে আমাদের ICT Assistant পেজে ক্লাস আছে, তুমি চাইলে ইচ্ছা মতো ক্লাস দেখে শুনে ভর্তি হতে পারো। চট্টগ্রাম আরো অনেক শিক্ষক আছে, ওনাদের ক্লাস অনলাইন আছে, ওনাদের ক্লাসও দেখো, আমার ক্লাসও দেখো, দেখো তোমার কোনটা বেটার মনে হয়, তাহলে ভর্তি হো। আবার এমনও হতে পারে আমি ভালো পড়াই কিন্তু আমার ভয়েসটা তোমার কানের সাথে অ্যাডজাস্ট না। অনেক সময় দেখা যায় যে অনেক টিচার ভালো পড়ায় কিন্তু তার কথাবার্তাগুলা, তার এই মানে স্পিচ ডেলিভারিটা তোমার সাথে যায় না, তখন তুমি তাকে অ্যাভয়েড করবে, স্বাভাবিক। আমার কথাও যদি ভালো না লাগে, আমার কথা যদি তোমার কাছে শ্রুতিমধুর না হয়, তুমি আমার কাছে পড়ার কোনো প্রয়োজন না, আমি যতই জ্ঞানী হই, ঠিক আছে? তাহলে তুমি তোমার টিচার ম্যানেজ করা, বাছাই করাটাও একটা তোমার বড় অর্জন, যে আগে টিচারটাকে সিলেকশন করো, ঠিক আছে? একটা দেখো, শুধু আমি যদি ভালো পড়াইতাম বাংলাদেশের সব আইসিটি স্টুডেন্ট আমি পাইতাম। অবশ্য অনেক ভালো ভালো শিক্ষক আছে আইসিটি যারা পড়ায়, অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, হয়তো এমনও হতে পারে তোমার আমাকে ভালো লাগে, এটা হইতে পারে, ঠিক আছে? আইসিটির অনেক ভালো ভালো শিক্ষক আছে অনলাইন অফলাইনে, তাইলে তোমার আমাকে, আমি সব স্টুডেন্ট আমাকে আমার কাছে পড়বে এটা আমি কখনোই বলবো না। আমি বলবো তোমার যদি আমার ক্লাস দেখে ভালো লাগে, আমার কণ্ঠর কথা শ্রুতিমধুর লাগে, আমার পড়ানোর স্টাইল তোমার ভালো লাগে, যেহেতু আমি লিখে লিখে পড়াই, স্লাইড পড়াই না, অনেকে হয়তো স্লাইড দেখাই, কিন্তু আমি দেখা যায় যে প্রোগ্রামগুলো লিখি নিজের হাতে, অঙ্কগুলো সবগুলো নিজে লিখে লিখে করাই, দেখে দেখে বুঝাই দিই না। এটা আমার একটা ইয়ে ধরতে পারে, এটা অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে। তো এটা আবার তোমরা অনেকে হয়তো আমাকে পছন্দ করে, যেহেতু আমার নিজেরই লেকচার নিজেরই বই আছে, তো এটা আসলে এক একজন ব্যক্তিভেদে ভিন্ন আর কি। তো যাই হোক, অনেক কথা হয়েছে। অনলাইন ব্যাচে কয়টি অধ্যায় শেষ হয়েছে? অনলাইন ব্যাচে এখনো চ্যাপ্টার 5 চলমান, ভর্তি হয়ে যে ক্লাসগুলো আছে এগুলো খুব সুন্দর করে রেকর্ড আছে। এখনো অনেক ব্যাচ অনেক চ্যাপ্টার হয় নাই, 3 হয় নাই, 4 হয় নাই, 2 হয় নাই, তাহলে তোমরা 25 ব্যাচ ভর্তি হতে পারবা আগামীকালকে শুধুমাত্র 499 টাকা দিয়ে। একটা দিন আজকে এখন থেকে ভর্তি হতে পারবা আগামীকালকে পর্যন্ত 499 টাকা দিয়ে, ফ্রাইডে সুপার অফার এটা।
ওকে স্যার, আপনার গভর্নমেন্ট যেভাবে খাতা কাটা হয়তো সেম ওভাবে কি দেখা হবে না? না না কোনো চেঞ্জ আসছে? শোনো, আগের গভর্নমেন্ট বলে কথা নেই, খাতা তো আমরাই কাটি, ঠিক কিনা? যেমন তোমাদের হয়তো আমিও, তোমরা জানো আমিও একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের শিক্ষক এবং আমি এবারও নিজেও বোর্ড খাতা কাটছি, বোর্ডের খাতা কাটছি, কারিগরি বোর্ডের খাতা কাটছি, এবারও ৩৫০ খাতা পেয়েছিলাম। তো আসলে টিচার তো আর চেঞ্জ হয় নাই, সরকার চেঞ্জ হয়েছে, শিক্ষক চেঞ্জ হয় নাই। শিক্ষক যারা আছেন ওনারা যে মেন্টালিটি ক্যারি করে ওই মেন্টালিটি খাতা দেখবে। এখানে গভর্নমেন্টের নির্দেশনাটা এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র। গভর্নমেন্ট যতই নির্দেশনা থাকুক, আমরা গভর্নমেন্টের কথা শুনে খাতা দেখি। আমার মনে হয়েছে ছেলেটা খুব ভালো লেগে, যেমন আমি ব্যক্তিগতভাবে আমি খুব নাম্বার দিই, সত্যি কথা, আমার কাছে যাদের খাতা পড়বে তারা নাম্বার পাবে। কারণ আমার কথা হচ্ছে আমার স্টুডেন্টরা ফোকাল পয়েন্ট গুলো লিখছে কিনা, যে যে পয়েন্ট গুলো আমি আশা করতেছি একটা প্রশ্নে, সে পয়েন্ট গুলো লিখলে আমি তাকে নাম্বার দিই পুরাটা, ঠিক আছে? তা এখন অনেক শিক্ষক মনে করে যে আবার হয়তোবা উনি মনে করতে পারেন যে মানে এই ছেলেটা এগুলা কি লিখছে, এটা কি HSC লিখার স্ট্যান্ডার্ড কিনা। এখন উনি নাম্বার কম দিতে পারে, এটা ওনার ব্যক্তিগত ভেরিফাই করে। এই জন্য একটু দোয়া করা উচিত ভালো মানুষের কাছে যাতে তোমার খাতাগুলা পড়ে। এটা আল্লাহর পুরাটাই ভাগ্যের উপর। তুমি আল্লাহর কাছে প্রার্থনা করবা যে তোমার খাতাগুলো অন্তত ভালো মানুষের হাতে যেতে পারে। আমরা হলে কি, আমরা মনে করি যে স্টুডেন্ট কষ্ট করছে, তার খাতায় আমি তার কষ্ট দেখতে পাই, সোজা কথা। সে যখন লিখতেছে দেখতেছি যে হ্যাঁ এই ছেলেটা আসলে এই সাবজেক্টের জন্য কষ্ট করছে, তখনই আমি দেখা যায় যে তাকে ভালোই মার্কস দিই, ঠিক আছে? আবার অনেকে দেখা যায় যে কি মানে কুদ বেশি ধরে, এটা কেন করে নাই, এটা কেন করে নাই, এই জিনিসগুলো অনেক টিচাররা ধরে। আসলে এটা ব্যক্তিভেদে ভিন্ন, এটা সরকার ভেদে নয়। কারণ টিচার আগের গুলাই আছে, সরকার যতই চেঞ্জ হোক, আর সরকারি ইনস্ট্রাকশন মেনে কোনো শিক্ষক খাতা কাটবে না। আর যারা খাতা কাটেন ওনারা অনেক অভিজ্ঞ, তুমি যা লিখবা এগুলো উনি জানে। তোমরা মনে করো হয়তো বা লেখার সময় যে আমার লেখাগুলো স্যার বুঝবে কিনা, এটা ভুল ধারণা। তুমি যে লেখাটা লিখতেছো এটা স্যার কেন বুঝবে না, তোমার মতো লক্ষ লক্ষ হাজার হাজার খাতা স্যার কাটতেছে, এরকম অনেক স্টুডেন্ট আমরা পাইছি আগে। তো টিচার এগুলো বুঝে আসলে তোমরা কি লিখতে চাচ্ছ, কেন লিখতেছো, এগুলো আমরা বুঝি। আমরা খাতা দেখলেই বুঝে ফেলি যে আসলে তুমি কি বোঝাতে চাচ্ছ সেটা, ঠিক আছে? এটার জন্য তোমাদের কোনো টেনশন করার কোনো দরকার নেই। তোমাদের কাজ হচ্ছে পরীক্ষা উপস্থাপন করা, তুমি যেভাবে জানো, এবং ইনশাল্লাহ তুমি শিওর থাকো যে 99-95% টিচাররা খুব ভালো মার্কিং করে, বাকি 5% হয়তো এটা ভাগ্যের দোষ। ওকে, এবং আমি দেখেছি আমার অনেক কলিগরা যারা খাতা দেখেন সবাই মোটামুটি ভালোই মার্কস দেয় ইনশাল্লাহ। ওকে, ফ্রি ক্লাস করতে চাই, ফ্রি ক্লাস করতে চাইলে আমাদেরকে পেজে নক দিবা, ICT Assistant পেজে। এটা শুধুমাত্র ICT Assistant পেজে ফলো দেওয়া থাকলে তুমি ক্লাস করতে পারবা। আর যারা চট্টগ্রামে আমাদের ক্লাসগুলো করতে আসতে চাচ্ছ, আমাদেরকে যাচাই বাছাই করতে চাচ্ছ, তারা নাম, নাম্বার, কলেজ নেম, 6টা ক্লাস তোমরা ফ্রিতে করতে পারবে, ঠিক আছে? তো এখন কারো কি কোনো কিছু জানার আছে? অনেক কথা বলে ফেললাম, আসলে এখনকার স্টুডেন্টের সামনে এত কথাটা বলাও উচিত না, তোমরা এটাকে আবার মোটিভেশন মনে করো, এটাই হলো প্রবলেম। কিন্তু না, আসলে তোমাদের এখন পড়াশোনা করা উচিত। HSC 25-এর সময় আছে শুধুমাত্র, আর কয় মাস, 2 মাসও নাই। আর HSC 26-এর টাইম আছে হচ্ছে ফার্স্ট ইয়ার ফাইনাল, কয়েকদিন পরে, 1 মাস পরে ফার্স্ট ইয়ার ফাইনাল। তো সেই হিসাব করতে গেলে তোমাদের এখন আসলে শুধু পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত, এত কথা শোনার সময় নেই। আমি জাস্ট লাস্ট অ্যানাউন্সমেন্ট একটু আরেকবার বলি। আমাদের আগামীকালকে, আজকে এখন থেকে আগামীকাল পর্যন্ত আমাদের HSC 25 ব্যাচের জন্য ফি থাকবে 499 টাকা। শুধুমাত্র এটা 1250 টাকার কোর্স। এটা আমরা একটা আসলে যাদের আর্থিক প্রবলেম আছে বা হয়তো বা এতদিন পর্যন্ত ভর্তি হতে চেয়েও পারে নাই তাদের জন্য। আর দ্বিতীয়ত হলো 2 নাম্বার হচ্ছে HSC 26-এর জন্য আপাতত কোনো অনলাইনে ব্যাচ আসতেছে না। বই কেন সাথে দিব? বইয়ের দামই তো 600 টাকা, বই সাথে দেওয়া হবে না। বই টোটালি আলাদা, বইয়ের সাথে আমাদের কোর্সের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? বই টোটালি আলাদা। বই যার ভালো লাগে সে কিনবা, বা ভালো না লাগলে কিনবা না। বই তো অনেক কষ্ট আমাদের, আমরা আসলে বইতে চাইলেও ডিসকাউন্ট দিতে পারি না। আর দ্বিতীয় হলো যে কেউ যদি HSC 26-এর আমাদের ফ্রি ক্লাস করতে চাও 29 তারিখ থেকে চট্টগ্রাম চকবাজার, তারা আমাদেরকে তোমার নাম, নাম্বার, কলেজ নেমটা দিবা। আর লাস্টে হচ্ছে কি, শেষ পর্যন্ত যেটা বলতে চাচ্ছি, আগামীকালকে আমাদের অফলাইনে একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা রবিবারে হবে। রবিবারে যারা 3টা থেকে 4টার ব্যাচ, তারা 3টা থেকে 4টার ব্যাচ এক্সাম দিবা। আর হচ্ছে যারা 5টা থেকে 6টার ব্যাচ, তারা 5টা থেকে 6টার ব্যাচ এক্সাম দিবা। এটাই হলো কথা, এর বাইরে আর কোনো কথা নেই। লাইভ আর লেন্থি করতেছি না, শুধুমাত্র একটা কথাই বলবো। আজকের মূল উদ্দেশ্য ছিল তোমরা টার্গেট ওয়াইজ পড়াশোনা করবা, রুটিন মানবে না, রুটিন মানার দরকার নেই। দিনে একটা দৈনিক টার্গেট করবা, সেই টার্গেটটা ফিল আপ করার ট্রাই করবা। ওভাবে পড়লে তোমার ভালো হবে, যে সময় তুমি ফ্রি থাকো ওই সময় আদায় করবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কাজ ম্যানেজ করতে জানো। তুমি তোমার দৈনন্দিন অসুবিধা থাকবে, সুবিধা থাকবে, সবকিছুকে ম্যানেজ করে যদি পড়াশোনাটাকে তুমি উপরে নিয়ে যেতে পারো, তাহলে তোমার রেজাল্ট ভালো হবে, এটাতে কোনো ডাউট নেই। যারা কাজ ম্যানেজ করতে জানে না তাদের পক্ষে কোনোদিন উন্নতি করা পসিবল না এবং ভালো রেজাল্ট করাও পসিবল না। ওকে, এই হলো কথা। আর সবাই ICT Assistant পেজে ফলো দিয়ে রাখবে যারা আছো। ইনশাল্লাহ তোমাদের সাথে হয়তো সামনে ফ্রি ক্লাসেও দেখা হতে পারে। HSC 25-এর জন্য বিশাল সুযোগ দিয়ে দিলাম, যারা ভর্তি হতে চাচ্ছ তারা নিঃসন্দেহে খুব, আমি বলবো এটা তোমাদের জন্য বেস্ট ব্যাচ হবে। আমি আবারও বলছি, ICT অ্যাসিস্ট্যান্টে পড়তে হবে এমন কোনো কথা নেই, তবে তুমি এটুকু শিওর বাংলাদেশের one of the best service তুমি ICT অ্যাসিস্ট্যান্টে পাবা। ওকে, সবার জন্য শুভকামনা রইল। আমি শেষ করি তাইলে, হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমার জন্য বেশি বেশি দোয়া করবা। মনে করবা একটা জিনিস মনে রাখবা, তোমাদের স্যার যতদিন সুস্থ আছে তুমি সর্বোচ্চ সেরাটাই পাবা। ওকে, এটা ক্লাসে হোক, মানে তোমার পরামর্শ হোক, সব বিষয়ে তুমি সবসময় সেরা ডিসিশনটা আইসিটি অ্যাসিস্ট্যান্টে পাবা। যেটা তোমরা দেখেছো এসএসসি ব্যাচগুলো আমার সাজেশন যারা ফলো করেছে, আমি একদম প্রুফ সহ দিয়ে দিছি যে কি পরিমাণ টানা কমন পড়ছে। ঠিক সেম এরকম একটা প্রুফ দিবে এসএসসির পরে, দেখবে যে আমাদের বইয়ের বাইরে কোনো প্রশ্ন হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অভিজ্ঞতা একটা কথা বলে, এটা মাথায় রাখবা। আর বেশি বেশি দোয়া করবা। সামনে যেহেতু আমার বিসিএস রিটেন পরীক্ষা আছে, 46তম রিটেন, আর সামনে আমার 44তম বিসিএস এর ভাইভাও আছে, তো ওভারঅল দোয়া করবে ইনশাল্লাহ। আর মনে হয় সামনে 43তম বিসিএস থেকেও নিয়োগ হবে আবার, এখন তো জব করি 41তম থেকে। তো সব মিলাই একটা তোমাদের দুয়ার বরকতের একটা লাইফ চাই, বেশি কিছু দরকার নেই। আর যারা ভর্তি হবে তারা ইনবক্সে কথা বলে অ্যাডমিশন নিয়ে নেবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।